আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping News থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো রেডিমেড কিছু 2 পিস এবং 3 পিস কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই এপিসোডটি।
গলাটা গর্জিয়াস করে কাজ করা থাকবে এবং কাপড়টা থাকবে 100% কটন। এখান থেকে কুচি আসবে এবং সাইড থেকে ফিতা পাচ্ছেন আপনারা, প্লাস ফিতাতে আপনার কড়ি ডিজাইন দেওয়া আছে। প্লাস এটা হচ্ছে একটা নায়রা কাট ডিজাইন, বাট আপনার সাইডটা বন্ধ থাকবে গোল। হ্যাঁ, তো চলুন, এটার সাথে আপনারা পাচ্ছেন কি যে হাতাতে কাজ পাচ্ছেন, প্লাস এটার সাথে এই যে রেডি সালোয়ার পাচ্ছেন ম্যাচিং কাপড়ে। আর এটা থাকবে হচ্ছে এটা দোপাট্টাটা, মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুব বড় একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে খুবই রিজনেবল, অনলি 1850 টাকা। কালার থাকবে দুটো।
তো ভিউয়ার্স, প্রাইস থাকছে অনলি 1850 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক বড় ওড়না, নামাজি ওড়না। যারা নামাজ কালাম পড়েন তারাও ইউজ করতে পারবেন, যারা অফিস গোয়িং আপুরা আছেন তারা কিন্তু রেগুলার এগুলো ইউজ করতে পারবেন।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। একটা কামিজ কালেকশন, গলায় কাজ, হাতায় কাজ, প্লাস এটা পাচ্ছেন এই যে সালোয়ারটা, তার সাথে যেটা ওড়নাটা পাবেন মাশাআল্লাহ এত সুন্দর ওড়না, এটা খুব সুন্দর ওড়না।
সেলোয়ারটা কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকবে। আর ওড়নাটা দেখুন,
আজকে বেশিরভাগ ড্রেসই থ্রি পিস, সবগুলোই থ্রি পিস। এই যে এটা দেখুন, কামিজের ভিতরে একদম বুটিক্সের হাতাটা।
এটা কি আফসান?
না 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 আফসান না, এগুলো বুটিক্সের, তবে কাপড় খুব ভালো হবে। এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটা ওড়নাটা দেখাই। ওড়নাটা ভিউয়ার্স জাস্ট চমৎকার ওড়না থাকবে এটা।
সাদা কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 1500 টাকা।
প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এই যে আরেকটা কালেকশন, এই কালেকশনটাও দেখুন, এটাও খুব সুন্দর।
এটার প্রাইস থাকবে হচ্ছে 1850।
উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। সেলোয়ারটা থাকবে আপনার রেডি করা এবং ওড়নাটা দেখুন। আর বডি সাইজ কত থাকবে? প্রত্যেকটা ফ্রি সাইজ, প্রত্যেকটাই ফ্রি সাইজ।
সবগুলো ফ্রি সাইজ।
এই যে দেখুন, এটা হচ্ছে 2 পিসের ভিতরে,
এটা থাকবে টু পিস, গলা কাজ, ফুল বডি কাজ, নিচেও কাজ আছে। ওড়নাটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1550।
প্রাইস থাকবে অনলি 1550 টাকা। এটাও কি 3 পিস?
এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে যে থ্রি পিস
এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালেকশন।
কাজ করা থাকবে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা,
এই যে নিচের পোর্শনটা দেখুন, নিচের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। সেলোয়ারটা
তার সাথে যেটা ওড়নাটা পাবেন ভিউয়ার জাস্ট জোস, ওড়নাটা।
সেম প্রিন্টের থাকবে। এই যে দেখুন ওড়নাটা দেখুন, খুব বড় সড়ো একটি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না।
1500 টাকা প্রাইস ছিল।
প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
আজকের ব্লগের লাস্ট কালেকশন যেটা 2250 টাকা, 3 piece set, full all over কাজ করা আছে।
এটা কত? 2250।
জি,
একটু গলার কাজটা একটু দেখা যায়। এই যে ভিউয়ার্স, গলার কাজটা দেখুন, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। পুরোটা বডিতেই কাজ করা, চিকেনের কাজ করাও রয়েছে। নিচের পোর্শনটা একটু দেখুন। আর সালোয়ারটা,
এটা থাকবে ওড়নাটা।
এটা সালোয়ারটা না, এই যে ভিউয়ার্স সালোয়ারটা দেখুন আর ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর।
জি, 2250।
প্রাইস থাকবে অনলি 2250 টাকা।
এ পর্যন্তই ছিলাম আজকে। ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে শপে ভিজিট করতে হবে 1/16 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায় ওয়ান ইয়ার্স ফ্যাশনে। আর আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।